আমাদের মুন্সিগঞ্জ জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয় এই মাদক উদ্ধার এবং মাদক মানে নির্মূলের জন্য আমাদের কঠিনভাবে নির্দেশ দিয়েছে যে স্যার জয়েন করার পরে বলেছে যে মাদক মুক্ত হবে এবং এই গোয়ালিমান্দা সম্পর্কে স্যারের খুব ধারণা আছে যে এখানে একটা মাদকের স্বর্গরাজ্য। এই জন্য আমরা মাননীয় পুলিশ সুপার মহোদয়, মুন্সিগঞ্জ জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে আমরা তার নির্দেশে আমরা এখানে একটা অভিযান চালাই। আমরা যখন অভিযান চালাই তখন এই ড্রাইভার এখান থেকে আমরা পৌঁছানোর আগেই সে গাড়ি রাইখা আরেকজন সহকারে দুইজন চলে যায় এবং তারা দৌড়ে চলে যায়। গাড়িটা এখানে থাকে। আমরা স্থানীয় মেম্বার, জনগণ সবাই থাইকা তাদের উপস্থিতিতে আমরা তল্লাশি তল্লাশি করছি কিনা মেম্বার সাহেব আপনাদের উপস্থিতিতে, এবং সেখানে আমরা সাড়ে আঠারো কেজি সামথিং অর্থাৎ ডিজিটাল পাল্লায় হ্যাঁ সাড়ে আঠারো কেজি আমরা গাঁজা গাঁজা পেয়েছি।
জি জি জি
তো সেই গাঁজা আমরা উপস্থিত সামনে লোকজনের সামনে জব্দ করেছি। এখন আমরা এই এটা কে এনেছে এবং কারা জড়িত আমরা সব জানি, তদন্তের স্বার্থে আমরা সেটা বলতেছি না। তো এখানে মাদক নির্মূলের জন্য আপনারা গোয়ালিমান্দা, এখানে কিন্তু আপনাদের বাচ্চা আছে, আপনাদের প্রজন্ম আছে, আপনি কি করলেন সেটা বড় বিষয় না, কিন্তু এই যে আপনাদের ছেলে মেয়ে পরবর্তী তারা যদি আপনাকে এরকম মাদকাসক্ত হয়, এটাকে আপনারা চান?
জীবন না।
তাহলে এই জন্য আপনারা আমাদের সহযোগিতা করেছেন, আজকে ধন্যবাদ। আমরা চাই এই আপনারা আমাদেরকে সহায়তা করবেন, আপনাদের আগামী প্রজন্ম যাতে এই মাদকের সাথে রিলেটেড না থাকে, তারা যাতে সুস্থ মানুষ হয়, সুশিক্ষিত জাতি হয়, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে গোয়ালিমান্দাবাসীকে ধন্যবাদ আজকে আমাদের মাদক দ্রব্য উদ্ধার কাজে সহায়তা করার জন্য। সবাই ভালো থাকবেন।
ভাইজান, গোয়ালিমান্দ্রায় এই মাদক নির্মূলের এই অভিযান এটা কি ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে কিনা?
এটা আমাদের এসপি স্যারের নির্দেশ, এটা ধারাবাহিক অব্যাহত থাকবে এবং এখন থেকে আরো কঠোর থেকে আমরা কঠোর হবো। কেউ যদি তাতে করে আমাকে আমরা ভুল বোঝে, শত্রুভাবে সমস্যা নাই। মাদক নির্মূলের জন্য দুই দিন সময় পেলে দুই দিন এখানে অভিযান চলবে, দুই দিন এখানে।
সুন্দর হবে, আরো ভালো হবে।
কইছি পিছনে সিটে বড় প্যাকেট করে প্লাস্টিকে বান্ধা, তাহলে পাঁচ প্যাকেট মোটামুটি।
সাংবাদিক, তারপরে হচ্ছে ইয়েরা আছে।